আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে তোমাদের নবম ও দশম শ্রেণীর jibon o jibika প্রথম অধ্যায় বিনিয়োগ পরিস্থিতি ২ এবং তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার ২৩। বিনিয়োগ পরিস্থিতি ২। প্রথমে আমরা দেখব এখানে উদ্দীপকে বা যাই বলো না কেন কি তথ্যগুলো দেয়া আছে এবং এর আলোকে কি প্রস্তুত করতে হবে, এইটা তোমরাও সবাই ভালোভাবে বোঝার চেষ্টা করবা। প্রথমে হাবিব সাহেবের ৩ সন্তান। তিনি তার পারিবারিক আয় থেকে প্রতি মাসেই কিছু টাকা সঞ্চয় করেন। কিছুদিন আগে তিনি তার অফিস থেকে ২ লক্ষ টাকা লভ্যাংশ প্রণোদনা বা প্রফিট বোনাস পেয়েছেন। তিনি জমানো ৪ লক্ষ টাকা এবং প্রফিট বোনাসের ২ লক্ষ টাকা একত্রিত করে বিনিয়োগ করতে চান, যা থেকে আগামী ৬ বছর পর
তিন সন্তানের।
তিনি সন্তানের শিক্ষা খরচ অনায়াসে বহন করতে পারেন। এই টাকার উপর তিনি নির্ভরশীল না হলেও টাকাটা তার কাছে গুরুত্বপূর্ণ। এখানে বলছে দেখো যে হাবিব সাহেবের ৩ সন্তান, মানে তিনি পারিবারিক আয় থেকে প্রতি বছর কিছু টাকা সঞ্চয় করেন এবং কিছুদিন আগে তিনি অফিস থেকে ২ লক্ষ টাকা লভ্যাংশ বোনাস পেয়েছেন। তিনি জমানো এবং সে আগে থেকে জমানো আছে তার ৪ লক্ষ টাকা, আর অফিস থেকে পাইছে ২ লক্ষ টাকা। এই যে টাকা, এই দুইটা টাকা একত্রিত করে সে বিনিয়োগ করতে চান, অর্থাৎ মোট টাকা হয় তাহলে ৬ লক্ষ টাকা, যা থেকে আগামী ৬ বছর পর তিনি সন্তানদের শিক্ষা খরচ অনায়াসে বহন করতে পারেন। মানে কি, এই যে ৬ লক্ষ টাকা আছে, এই ৬ লক্ষ টাকা একত্রিত করে এটা ব্যাংকে জমা রাখবে এবং এই ব্যাংকে জমা রাখার ফলে এই টাকা দিয়ে দেন তার সন্তানদের পড়ালেখার খরচ বহন করতে পারেন। এখন দেখো প্রশ্ন চাইছে জনাব হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং এর সাপেক্ষে যুক্তি দাও। তাহলে শুরুতে আমরা উত্তরটা এভাবে সাজিয়ে নেব যে জনাব হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করা হলো। জনাব হাবিব তার টাকাগুলো একটি ব্যাংকে আমানত হিসেবে রাখতে পারেন। এতে করে নির্দিষ্ট একটি সময় পর তিনি তার মূল টাকার বাইরেও ভালো পরিমাণে অর্থ মুনাফা হিসেবে পাবেন। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো হচ্ছে, এক নাম্বার দেব যে উদ্দেশ্য পূরণ। হাবিব সাহেব যেহেতু তার মুনাফা থেকে সন্তানদের লেখাপড়ার খরচ বহন করতে চান, সুতরাং তার জন্য ব্যাংকে টাকা বিনিয়োগ যথার্থ হবে, কারণ এতে করে নির্দিষ্ট একটি মেয়াদকাল পর তিনি মূল টাকার সাথে অতিরিক্ত মুনাফা পাবেন, যা দিয়ে তিনি সন্তানদের লেখাপড়ার খরচ বহন করতে পারবেন। ২ নাম্বার যে ক্ষতির সম্ভাবনা কম। ব্যাংকে টাকা রাখলে ক্ষতির সম্ভাবনা কম, অর্থাৎ এটা বলা যায় যে তিনি নিশ্চিতভাবে নির্দিষ্ট একটি সময় পর মুনাফা পাবেন, তাই এই বিনিয়োগটি তার জন্য লাভজনক হবে। ৩ নাম্বার যে মূল টাকা সঞ্চয়। নির্দিষ্ট মেয়াদের পর হাবিব সাহেব মুনাফার পাশাপাশি তার সঞ্চিত মূল টাকাও ফেরত পাবেন।
অথচ এই টাকা যদি তিনি অন্য কোথাও বিনিয়োগ করতেন সেক্ষেত্রে লোকসান হওয়ারও সম্ভাবনা থাকতো। অর্থাৎ এটা দ্বারা বোঝা যায় যে সে যদি অর্থাৎ জনাব হাবিব যদি 6 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখেন এবং এই টাকা থেকে প্রতি বছর যে পরিমাণ মুনাফা পাবে এই টাকা দিয়ে মূলত তার সন্তানদের লেখাপড়া খরচ বহন করতে পারেন এবং সে চাইলে কিন্তু এই তার মুনাফার টাকাটা প্রতি মাসে মাসে কিন্তু উঠাইতে পারে এবং তার ছেলেমেয়েদের সন্তানদের পড়ালেখার খরচও বহন করতে পারে। ঠিক আছে, তাই এই ক্ষেত্রে কিন্তু দেখো ব্যাংকে জমা রাখলে কিন্তু ক্ষতি বা লোকসান হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, কেননা এখানে আমরা জানি ব্যাংকে টাকা জমা রাখলে সেটার একটা নিশ্চয়তা থাকে, সিকিউরিটি থাকে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, এরপরে মূলত তোমাদের বিনিয়োগ পরিস্থিতি 3 নিয়ে আলোচনা করব এবং সেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে।